নমস্কার বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে চালতার আচার। চালতার আচার বানানোর জন্য এখানে আমরা একটা গোটা চালতাকে সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আজকে রান্নাটা আমার শাশুড়ি মা করবেন এবং ওনার কাছ থেকেই আমি আজকে আচার তৈরিটা শিখব। তো বন্ধুরা, দেখতে থাকো কীভাবে চালতার আচার তৈরি করা হয়। বন্ধুরা, প্রথমে আমরা গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব দু বাটি জল। এবার জলটা হালকা গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চালতাগুলোকে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমরা চালতাটাকে সেদ্ধ করে নেব। চালতা সেদ্ধ করার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমরা লবণের সাথে চালতাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটতে দেব, যাতে করে চালতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। বন্ধুরা, চালতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটিকে একটি পাত্রে তুলে নেব। চালতাগুলো এভাবে সেদ্ধ করে আচার করলে চালতার যে কষ্টানো ভাবটা থাকে ওটা কেটে যায় আর আচার খেতেও ভীষণ ভালো লাগে। সেদ্ধ করা এই জলটা আমরা ফেলে দেব। এরপর আমরা গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সর্ষের তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব দুটো তেজপাতা। সবশেষে দিয়ে দিচ্ছি 3টে এলাচ। মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চালতাগুলোকে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে চালতা আর হলুদগুলোকে ভালোভাবে ভেজে ভেজে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। আমরা ভালোভাবে চালতাটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণ চিনি।
চিনি আর চালতাগুলোকে আমরা একসাথে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব, যাতে করে চিনিগুলো গলে যায় আর চালতার সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, চিনিগুলো কিন্তু আস্তে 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 তেলের মধ্যে গলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো জিরে। দিচ্ছি আমরা 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, চালতার কালারটা কি সুন্দর এসেছে আর পাকটাও কিন্তু ধীরে ধীরে খুব সুন্দর হচ্ছে। এভাবে আপনারা নেড়ে চেড়ে নেবেন, তা নাহলে চিনিটা নিচে বসে যেতে পারে। কন্টিনিউয়াসলি খুন্তিটাকে এই অবস্থায় নাড়তে থাকবেন। এই দেখছেন বন্ধুরা, চিনিগুলো কিভাবে ফুলে ফুলে উঠছে। বন্ধুরা, আচারটা যখন এরকম লাল লাল হয়ে এসেছে, আমরা এই অবস্থায় দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ গোটা গরম মশলার গুঁড়ো। মশলার গুঁড়োর সাথে আমরা আচারটাকে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, গরম মশলার গুঁড়োটা দিয়ে আমরা এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আচার কিন্তু ধীরে ধীরে ঘন হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমাদের চালতার আচার একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটিকে একটি পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের চালতার আচার। শাশুড়ি মায়ের হাতে তৈরি এই চালতার আচার আমার তো ভীষণই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।